আজকে তোমাদেরকে এমন একটি মুভির কথা বলবো, মুভিটি সাসপেন্স টুইস্ট দিয়ে ভরপুর। মুভিটির নাম হচ্ছে Edagaiye Apaghatakka Karana। মুভির নাম বললেই ভাই মনে হয় যে দাঁত খুলে পড়বে। মুভির সাথে নামের মিল 100% আছে, তাই বলে এমন নাম।
पूजा, पूजा, मैंने कुछ नहीं किया।
মুভির কাহিনী হলো, ওয়েট, আমি যদি মুভির কাহিনী রিভিউতে বলে দেই তো মুভি দেখার ইন্টারেস্ট অনেক অডিয়েন্সের হারিয়ে যায়। তবু আমি আপনাদেরকে একটু টাচ দিতেছি।
Talk to me, Raghav.
এক ছেলে বন্ধু তার মেয়ে বন্ধুর সাথে দেখা করতে তার অ্যাপার্টমেন্টে যায় লুকিয়ে।
For the left-handers. You know, Lohit?
তার মেয়ে বন্ধু গল্প করতে করতে অ্যাপার্টমেন্ট থেকে নিচে পড়ে যেয়ে মারা যায়।
पूजा, पूजा,
সে যে লুকিয়ে এসেছিল তাকে যে সন্দেহ করা হবে, সে আসলেই যে নিজে কিছু করেনি,
मैंने कुछ नहीं किया।
অ্যাপার্টমেন্ট থেকে বার হবে কিভাবে, নিজে বাঁচবে কিভাবে, এর রহস্য দেখতে হলে আপনাদেরকে ফুল মুভিটি দেখতে হবে। খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।